গাজীপুরের শ্রীপুর পৌরসভার নয় নম্বর ওয়ার্ড কেওয়া পশ্চিম খণ্ড সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বিদেশি প্রজাতির দুটি গাছের চারা রোপণ ও বিদ্যালয় পরিদর্শন করেন সাবেক অতিরিক্ত সচিব মাহমুদ হাসান। গত বৃহস্পতিবার চারা রোপণ করার সময় বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। গাজীপুর জেলার মধ্যে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে কেওয়া পশ্চিম খণ্ড সরকারি প্রাথমিক বিদ্যালয় স্বীকৃতি পেয়েছে। তাছাড়াও বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি কামরুল ইসলাম বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ এবং বাংলাদেশের মধ্যে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে দ্বিতীয় স্থান অর্জন করেছেন ফরিদা ইয়াসমিন। বর্তমানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা ছয়শত বাষট্টি জন, শিক্ষক শিক্ষিকার সংখ্যা এগারো জন। অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার রয়েছে বিদ্যালয়টিতে। আরও রয়েছে কম্পিউটার, সিসি ক্যামেরা আওতাভুক্ত বিদ্যালয়টি। বিদ্যালয়ের চারপাশে সাজানো হয়েছে রং বেরঙের ফুল ফলের চিত্র, সাজসজ্জায় বেষ্টিত বিদ্যালয়ের দেওয়ালগুলো। গাজীপুর থেকে পাঠানো তথ্য নাজমুল ইসলাম মণ্ডলের।
আলাইকুম, আমি ফরিদা ইয়াসমিন, প্রধান শিক্ষক, কেওয়া পশ্চিম খণ্ড সরকারি প্রাথমিক বিদ্যালয়, শ্রীপুর, গাজীপুর। আসলে আমার এখানে আজকে অতিরিক্ত সচিব স্যার মুকুল স্যার আসছেন, দুইটা নাকাচোয়ার গাছের চারা রোপণ করছেন। আমি অত্যন্ত খুশি এবং আমি খুবই আনন্দিত। আমার বা স্কুলে এসে একজন অতিরিক্ত সচিব স্যার এভাবে গাছ লাগাই দিয়ে যাবে এবং চারা রোপণ করবে, এটা আমাদের সফলতা। এখানে অনেক আমার সাথে কাজ করছে তারা। আরেকটা জিনিস হলো, তোমাদের যে ম্যানেজিং কমিটির সভাপতি, ওনার আন্তরিকতা এবং ওনার আর্থিক সহায়তায় আসলে আমরা এত কিছু করতে পারছি।
গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার কেওয়া পশ্চিম খণ্ড সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ সভাপতি নির্বাচিত হয়েছেন। এই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা দ্বিতীয় শ্রেষ্ঠ প্রধান শিক্ষিকা হিসাবে জাতীয় পর্যায়ে পুরস্কৃত হয়েছেন। আমাদের শিশুরা ভবিষ্যৎ, জাতির ভবিষ্যৎ। তারা যাতে ছোটবেলা থেকে বৃক্ষরোপণ এবং পরিচর্যায় উৎসাহিত হয়, তাদেরকে উৎসাহিত করার জন্য আজকে এখানে প্রতীক হিসেবে দুটি গাছের চারা রোপণ করা হলো। এটি থাইল্যান্ডের প্রজাতির গাছ, এটি হলো নাকাচুয়া গাছ। এটি।